যে চারটি কোম্পানির হদিশ, যে কোম্পানি থেকে টাকা গিয়েছে লিপস অ্যান্ড বাউন্সে, লিপস অ্যান্ড বাউন্সের আটটি সম্পত্তির হদিশ, এই নিয়ে খুব দ্রুত আরো ফিরে আসবো বিস্তারিত একটা বিরতির পর, সঙ্গে থাকুন।
3 থেকে 4 হুইলারে আপগ্রেড তো করব, কিন্তু এতে এমন কি বিশেষ আছে?
এতে বিশেষ কি একটা আছে, টাটা S gold petrol CX আছে শক্তিশালী ইঞ্জিন যা দেয় দারুণ পিকআপ, বড় আর স্ট্রং লোড বডি আর মেনটেন্যান্স একদম কম। তাই এবার ভাবো, বোঝো আর Tata S Gold Petrol CX নাও।
Hair fall, তোমার চাই কেশ কিং শ্যাম্পু। এতে আছে অ্যালোভেরা আর 21টি জড়িবুটি। হেয়ার ফল থামায় আর চুল করে তোলে আকর্ষণীয়।
Use Kesh King shampoo, এখন 2 টাকায়।
আসন্ন বর্ষ শেষ ও বর্ষবরণ উপলক্ষে আবরণের পক্ষ থেকে স্পেশাল উইন্টার অফার। প্রতিটি কেনাকাটার উপর 5% থেকে 35% বিশেষ ছাড়। অফার সীমিত সময়ের জন্য। আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
মনে রেখো, বড় সাধে করা চাই আয়োজন।
এভরিডে মশলায় টেস্টি হবে ভোজন।
Everyday Spices, 100% taste, Everyday Spices best.
ফিরে এলাম আবারও, যে খবরের দিকে চোখ রাখবো, লিপস অ্যান্ড বাউন্স নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্যকর যে সূত্র পাওয়া গিয়েছে, ইতিমধ্যেই ইডি প্রাথমিকভাবে মনে করছে আরো চারটি কোম্পানি থেকে সরাসরি লিপস অ্যান্ড বাউন্সের টাকা গিয়েছে, তার সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই আদালতে ইডি এবং সিবিআই একই সঙ্গে রিপোর্ট জমা দিয়েছে। সরাসরি অপর স্টুডিও থেকে ইনপুট এডিটর ভাস্কর দত্ত রয়েছেন। ভাস্কর, লিপস অ্যান্ড বাউন্স গত 30শে মে 2023 কালীঘাটের কাকু গ্রেফতার হলেন। লিপস অ্যান্ড বাউন্সের যে সিইও পদে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বাবা মা তাদেরও তলব করা, কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্র তার বয়ান এবং যে কথা তুমি আগেও বলছিলে আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে তার বক্তব্য আর বর্তমানে ইডির হাতের যে চাঞ্চল্যকর সূত্র, তথ্য সব মিলিয়ে কোথায় দাঁড়িয়ে থাকলো পরিস্থিতি?
পরিস্থিতি যেটা একটু আগে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারিও বলছেন যে তদন্ত যথেষ্ট দ্রুত গতিতে এগোচ্ছে এবং সিবিআই এবং ইডি যে রিপোর্ট আজকে জমা দিয়েছে সেই রিপোর্ট অত্যন্ত চাঞ্চল্যকর। একটু একটু যে করতে যে তথ্য উঠে আসছে এবং তোমাকে জানাই বা আমাদের দর্শক যারা রয়েছেন তাদেরকেও জানাই যে লিপস অ্যান্ড বাউন্সের সিবিআই এবং ইডি যে রিপোর্ট জমা দিয়েছে সেটা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তুমি জানো অভিক যে এই অমৃতা সিনহা কিন্তু এই আদালতেই কিন্তু লিপস অ্যান্ড বাউন্সের সম্পত্তি কিভাবে বৃদ্ধি পেল এত দ্রুত তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন এবং ইডির জয়েন্ট ডিরেক্টর এবং ইএসআই এর একজন সিনিয়র মেডিকেল অফিসারকে আগামীকাল শুনানির সময় আদালতে উপস্থিত থাকতে বলা হয়েছে। এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি নির্দেশ আদালতের বলা যেতে পারে অভিক। তার কারণ কোথাও এবার কাকুকে কিন্তু এসএসকেএম থেকে বের করার তবে কি তোড়জোড় শুরু করতে পারে বা শুরু হতে পারে। তার কারণ ইএসআই এর একজন সিনিয়র মেডিকেল অফিসারকে কেন রাখতে বলছে আদালত কক্ষে। তাহলে কি সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক অবস্থা কি, সেটা কি তাহলে আদালত এবার এমন নির্দেশ দিতে পারে যে সরাসরি ইএসআই এর ডাক্তাররা গিয়ে এসএসকেএম এ গিয়ে খোঁজ নেবেন বা পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে আদৌ সুজয় কৃষ্ণ ভদ্র যে অসুস্থতার কথা বলা হচ্ছে আদৌ সে তেমনটা কিনা, নাকি সত্যিই সে নিজেকে শুধুমাত্র লুকিয়ে রাখার জন্য বা সরিয়ে রাখার জন্য এসএসকেএমকে ঢাল করে ভর্তি হয়ে রয়েছেন। এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সিবিআইয়ের যিনি আইনজীবী তিনি পরিষ্কার বলছেন যে নিয়োগের সব ক্ষেত্রেই দুর্নীতি হয়েছে। এস বসু রায় ও কোম্পানি 2022 পর্যন্ত একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোম্পানি ছিল। It's very important. কেন এর আগে আমরা দেখেছি একাধিক এই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোম্পানিগুলোতে চার্টার্ড অ্যাকাউন্টের অফিসে কিন্তু ইডি হানা দিয়েছে।
একেবারে, এবং সেখান থেকে আসবো তোমার কাছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আইনজীবী সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন ফোনে। ভাস্কর, তোমার প্রশ্ন সরাসরি।
বিকাশ দা, ইতিমধ্যেই কিন্তু যে ডেডলাইন আদালত বেঁধে দিয়েছিল সেই ডেডলাইন 31শে ডিসেম্বর হলো, একেবারে 2রা জানুয়ারি কিন্তু আজ সিবিআই এবং ইডি একটা খামবন্দি রিপোর্ট জমা দিয়েছে, যাতে করে বেশ কিছু তথ্য উঠে আসছে। কি মনে হয় তদন্ত কি তাহলে এইবার শেষ দিকে এগোচ্ছে?
না, তদন্ত কোন দিকে এগোচ্ছে তা তো এখনই বলা যাবে না। একটা তদন্ত করার ফলে কিছু রিপোর্ট আজকে আদালতে জমা দিয়েছেন সিবিআই এবং ইডি, যে রিপোর্ট থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে আসছে, এই দুর্নীতির গভীরতা কত ব্যাপক এবং সেখানে কিভাবে বাউন্সের যোগাযোগ আছে, এটা আপাত দৃষ্টিতে তথ্যটা বেরিয়ে এসছে।
বেশ, আগামীকাল এই মামলা শুনানির ক্ষেত্রে ইএসআই এর একজন সিনিয়র মেডিকেল অফিসারকেও আদালত কক্ষে থাকার কথা বলা হয়েছে। তাহলে সেক্ষেত্রে কি মনে হয় যে বিকাশ দা, কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্র যিনি এসএসকেএম এ ভর্তি রয়েছেন, এই বিষয়ে কোনো আদালত কি কোনো পর্যবেক্ষণ করতে পারে আগামীকাল?
আদালত কি পর্যবেক্ষণ করে তা কখনো আগাম অনুমান করা যায় না। আদালত নিশ্চয়ই পর্যবেক্ষণ করবেন, যা তথ্য পাবেন তার ভিত্তিতে।
সেক্ষেত্রে কালীঘাটের কাকুকে এই ক্ষেত্রে জিজ্ঞাসাবাদ করা ইডির কাছে কতটা প্রয়োজন?
যথেষ্ট গুরুত্বপূর্ণ, সেটা একজন গুরুত্বপূর্ণ সাক্ষী।
বেশ, অসংখ্য ধন্যবাদ বিকাশ দা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একেবারে অনেক ধন্যবাদ ভাস্কর দত্ত, সরাসরি ইনপুট এডিটর ওপর স্টুডিও থেকে ছিলেন। এবং আপনাদের জানাই যে আজ ইডি সিবিআই এর রিপোর্ট।